ছানারা চুপ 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 কর তোরা, কোনো কথা বলিস না। কথা বললেই ওই শাকচুন্নি বুঝে যাবে যে আমরা এখানে লুকিয়ে আছি। কিন্তু মা, আর কতক্ষণ এভাবে চুপ থাকবো বলো তুমি? আমার তো দম বন্ধ হয়ে আসছে। না রে মা, এভাবে বলিস না। দেখ দেখ, পায়ের শব্দ শোনা যাচ্ছে, মনে হয় পেতনিটা এদিকেই আসছে। চুপ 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 কর।
মা হাঁস তার দুই ছানাকে নিয়ে চুপটি করে বসে থাকে আর ভয়ে কাঁপতে থাকে।
কোথায় কোথায় গেল ওই শয়তান হাঁস আর তার ছানারা? বেরিয়ে আয়, নয়তো যদি একবার খুঁজে বের করেছি না, তাহলে কিন্তু সব কটাকে একসাথে রোস্ট বানিয়ে খাবো।
শাকচুন্নি এত করে বলার পরও মা হাঁস কিছুতেই তার ছানাদের নিয়ে বের হয় না। এতে শাকচুন্নি আরও রেগে যায় আর শাকচুন্নি চিৎকার করতে করতে সেখান থেকে চলে যায়।
ও বাবা, এতক্ষণে মনে হয় হাঁপ ছেড়ে বেঁচে গেলাম। আজ ধরতে পেলে আমাদের সবাইকে রোস্ট বানিয়ে খেত। কিন্তু মা, আমার অনেক ভয় করছে, ওই শাকচুন্নি যদি আমাদের ধরে ফেলে আর খেয়ে নেয় তাহলে কি হবে?
কিচ্ছু হবে না মা, শুধু আমাদের মনে সাহস রাখতে হবে। মা হাঁস তার দুই ছানাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আসলে পেতনি ছিল ভীষণ হিংস্র, সবসময় জঙ্গলের সবার ওপর অত্যাচার করে বেড়াতো।
তাড়াতাড়ি বাড়িতে যাই, আজকে বাজার করতে বড্ড দেরি হয়ে গেল। সবাই তো আমাকে রেখেই চলে গেছে, এখন আমি একাই পথ দিয়ে যাব কি করে? এদিকে সন্ধেও নেমে এসেছে।
মিসকে বাজার নিয়ে সেই পথ দিয়ে ভয়ে ভয়ে হাঁটছিল আর বাড়ির দিকে যাচ্ছিল। এমন সময় শাকচুন্নি মিসকের গায়ের গন্ধ পায়।
আরে বা, পশুর শরীরের গন্ধ পাচ্ছি, মনে হয় আজ পেট ভরে খেতে পারবো। রাতের ডিনারটা আজ আমার একদম জমে যাবে।
শাকচুন্নি হাসতে হাসতে মিসকের সামনে চলে আসে।
এ কি শাকচুন্নি, তুমি?
হ্যাঁ আমি। একা যখন এই পথ দিয়ে যাচ্ছিলি তাহলে তো এখন আমার পেটে আসতেই হবে। আজ তোকে আমি ঘাড় মটকে খাবো।
না না, তুমি আমাকে খেও না, আমার ছোট মেয়েটা আমার জন্য অপেক্ষা করছে। এ দেখো, আমি কতগুলো খাবার নিয়েছি আমার মেয়েটার জন্য। আমাকে ছেড়ে দাও।
আর আমার মেয়েটা যে তোকে খাওয়ার জন্য অপেক্ষা করছে তা কে বলবে শুনি? তোকে নিয়ে গিয়ে আজ মামে ভীষণ মজা করে খাবো।
শাকচুন্নি এভাবেই বলতে থাকে আর হাসতে থাকে আর মিসকের ঘাড় মটকে ফেলে আর মিসকেকে নিয়ে গুহায় চলে যায়। মিসকের মৃতদেহ দেখে শাকচুন্নির ছোট্ট মেয়ে ভীষণ খুশি হয়।
ও মা, এটা দেখছি একটা নতুন শিকার নিয়ে এসেছো। দাও দাও মা, এর মুন্ডুটা আমি আগে চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ রে মা, তোর জন্যই তো শিকার ধরে এনেছি। আজ মা মেয়ে এবার পেট ভরে মাংস খেয়ে নিয়ে আয়।
শাকচুন্নি তার মেয়েকে নিয়ে মজা করে মিসকেকে খেতে থাকে। এদিকে টিনা তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে।
মা, ও মা, বাবা এখনো আসছে না কেন? বাবা তো আজকে আমার জন্য মজার মজার খাবার আনার কথা, কিন্তু বাবা এখনো আসছে না কেন? এত পাগল হয়ে যাচ্ছিস কেন শুনি? তোর বাবা কাজ শেষ হলে চলে আসবে।
শিয়ালিনী মেয়েকে নিয়ে মিসকের জন্য অপেক্ষা করতে থাকে।
মেয়েটাকে তো বোঝালাম, কিন্তু এখন তো আমার সত্যি চিন্তা হচ্ছে। মিচকে তো এখনো এলো না, এত দেরি করে তো আসার কথা না মিচকে, কোনো বিপদ হলো না তো?
শিয়ালিনী ভীষণ চিন্তা করতে থাকে, কিন্তু কিছুতেই মিসকে আর আসে না।
মা টিনা, মা টিনা, আমার মনে হয় তোর বাবার সত্যি কোনো বিপদ হয়েছে, নয়তো এখনো আসছে না কেন? চল তোর বাবাকে খুঁজতে বের হই।
শিয়ালিনী টিনাকে নিয়ে মিসকেকে খুঁজতে থাকে আর বাঘের সাথে কথা বলে জানতে পারে যে মিসকে একাই রওনা দিয়েছিল আর সে মিসকে চিৎকারও শুনতে পেয়েছে।
না, তার মানে মিচকে ওই সাতজনের খপ্পরে পড়েছিল? না না, এ হতে পারে না।
শিয়ালিনী ভীষণ কাঁদতে থাকে। এদিকে টিনাও তার বাবার জন্য ভীষণ কাঁদতে থাকে আর তাদের বুঝতে বাকি থাকে না যে মিসকে আর নেই। এভাবেই দিন কাটতে থাকে।
মা, ও মা, আমার আর পশুর মাংস খেতে ইচ্ছে করছে না মা, এবার তো তুমি আমাকে অন্য কিছু খাওয়াতে পারো।
তাহলে কি খেতে চাইছিস বল তো আমাকে, তোকে আমি তাই এনে দিব।
আমার খুব রাজহাঁসের মাংস খেতে ইচ্ছে করছে, আমি রাজহাঁসের মাংস খাবো।
ও এই কথা, আমি কালকেই তোর জন্য রাজহাঁসের মাংস নিয়ে আসবো।
শাকচুন্নি মেয়েকে এভাবেই কথা দেয় আর এভাবেই সে রাত কেটে যায়। পরের দিন,
ছানারা চল চল, সূর্য তো উঠে গেছে, চল তাড়াতাড়ি নদী থেকে ঘুরে আসি। কিন্তু মা, আজকে কেন জানি ভীষণ ভয় করছে আমার, মনে হচ্ছে কোনো বিপদ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, তোরা চল তো আমার সাথে। মা হাঁস তার দুই মেয়েকে নিয়ে নদীতে রওনা দেয়। এমন সময় তাদের সামনে শাকচুন্নি চলে আসে।
যাচ্ছিস কোথায়? আমি তো তোকে যেতে দিব না। আজ তোর মেয়েকে নিয়ে দুপুরের খাবার বানাবো। ই ই ই, দে দে, তোর মেয়েকে আমার হাতে তুলে দে। শয়তান শাকচুন্নি, তুই আবার এসেছিস? আমি বেঁচে থাকতে তুই কোনোদিন আমার মেয়েদের ক্ষতি করতে পারবি না। তোরা পালা মা, পালা এখান থেকে। তাই নাকি? তাহলে তোকেই নিয়ে যাই।
এরপর শাকচুন্নি রাজহাঁসকে তুলে নিয়ে যায় আর ছানারা মায়ের জন্য চিৎকার করে কাঁদতে থাকে।
মা, ও মা, আমার মাকে ছেড়ে দাও মা, মা, শয়তান শাকচুন্নি, তুই আমাদের কাছ থেকে আমাদের মাকে আলাদা করলে, আমাদের মা হারা করলে, এই শাস্তি তুই একদিন পাবি পাবি বলে দিলাম।
ছানা দুটো কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দেয়। এমন সময় শিয়ালিনীর সাথে তাদের দেখা হয়।
আরে হাঁস ছানারা, তোরা কাঁদছিস কেন? আমাকে খুলে বল।
এরপর ছানারা মায়ের সাথে হওয়া মর্মান্তিক ঘটনা সবটা খুলে বলে।
কি বলছিস কি? কি সাংঘাতিক কথা! সত্যি এই শাকচুন্নি খুব বার বেড়েছে। তবে শোন, তোদের কিন্তু অনেক সাবধানে থাকতে হবে, যে কোনো সময় তোদের বিপদ হতে পারে। আর যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবি।
শিয়ালিনী এসব কথা বলে চলে যায়। এদিকে দুই ছানা কাঁদতে কাঁদতে তাদের বাড়িতে চলে আসে।
বোন, এই বোন, ওরা এতক্ষণ মনে হয় মাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, তাই না? মায়ের খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ রে, তবে দেখিস ওই শাকচুন্নি একদিন অনেক বড় শাস্তি পাবে।
ছানারা এভাবেই কষ্টে কাঁদতে থাকে আর এভাবেই দিন চলছিল। প্রতিদিন শাকচুন্নি আরো ভয়ঙ্কর হতে থাকে আর পশু পাখিদের ওপর আরো অত্যাচার করতে থাকে। শাকচুন্নির ভয়ে কেউ দিনের বেলা বের হতো না। শাকচুন্নি এত শক্তিশালী ছিল যে শাকচুন্নিকে দমন করতেও কেউ পেত না।
ভীষণ ভালো লাগছে, দিন দিন এই পশুগুলো আমাকে যা ভয় পায় রে বাবা। আর কদিনের মধ্যে মনে হয় জঙ্গল আমার হাতে চলে আসবে।
শাকচুন্নি ভীষণ হাসতে থাকে। এদিকে
মা টিনা, শোন মা, আমি একটু বাজার থেকে বাজার করে নিয়ে আসছি, তুই বাড়িতে থাকিস কিন্তু, কোথাও যাবি না। কিন্তু মা, তোমার যদি কোনো ক্ষতি হয়, ওই শাকচুন্নি যদি তোমাকে ধরে? না রে মা, কজন মিলে যাব, কিছু হবে না, তুই একদম বের হবি না কিন্তু।
শিয়ালিনী মেয়েকে রেখে যায়। এদিকে শাকচুন্নি আসে শিয়ালিনীর বাড়িতে।
আরে একটা ছোট্ট ছানা আছে, একে খেতে ভীষণ সুস্বাদু হবে মনে হয়, একেই আমি ধরে নিয়ে যাই।
শাকচুন্নি ছোট্ট টিনাকে ধরে নিয়ে যায়। এদিকে শিয়ালিনীও বাড়িতে আসে আর এসে দেখে তার মেয়ে নেই।
এ কি, আমার মেয়ে কোথায়? ও তো আমাকে না বলে কোথাও যায় না, তাহলে আমার মেয়ের কি হলো? মা টিনা, না না, নিশ্চয়ই শাকচুন্নি আমার মেয়েকে ধরে নিয়ে গেছে।
শিয়ালিনী ভীষণ কাঁদতে থাকে আর রাজহাঁসের দুই ছানা সেখানে আসে।
আমি এখন কি করব? আমার স্বামীকে ওই শাকচুন্নি প্রথমে খেয়ে ফেললো, আর এখন আবার কিনা আমার মেয়েকে তুলে নিয়ে গেল। আমার আর আপন বলতে কিছু থাকলো না।
কেঁদো না তুমি, আর কেঁদো না, এবার প্রতিশোধ নেওয়ার সময় হয়েছে। চলো আমরা আর কোনো ভয় করবো না, প্রতিশোধ এবার নিয়ে ছাড়বো।
এরপর তারা আগুনের মশাল নিয়ে শাকচুন্নির গুহায় যায়।
গিয়ে দেখে তারা টিনাকে বন্দি করে রেখেছে।
চল মা, এখন আমরা এই ছানাকে মজা করে খেয়ে ফেলি। মজা করে খাবি তাই না?
শিয়ালিনী শাকচুন্নির মেয়ের শরীরে আগুন লাগিয়ে দেয়।
না, এই এই কি করছিস তুই? ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমার মেয়েকে।
শিয়ালিনী শাকচুন্নির শরীরে আগুন লাগিয়ে দেয় আর ওরা মামে পুড়ে ছাই হয়ে যায়।
আজকে আমি প্রতিশোধ নিতে পেলাম।
এরপর তারা সবাই মিলে বাড়িতে চলে আসে।
ফিরোজপুর বনে অনেক পশু পাখির বসবাস ছিল। ওই বনের পশু পাখিরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করত। কিন্তু হঠাৎই ওই বনে এক মিচকে শিয়াল আর বাঘের আবির্ভাব হয়।
আরে নানার বেটা মামু, এতদিন পর তোমার সাথে আমার দেখা। তা নানার বেটা মামু, তোমার এই চকরা বকরা গায়ে এত রক্ত লেগে আছে কেন? কাকে মার্ডার করে এলে, নাকি নিজেই রামদোলাই খেয়ে এসেছো?
আর তোর এই বদ অভ্যাসটা গেল না রে, এত কথা কেন বলিস তুই? মার্ডার করতে পারি আর কোথায়, নিজেই তো মার্ডার হওয়ার হাত থেকে বেঁচে এসেছি। আরে ওই নদীর পাড়ে এক ছাগল তার দুই বাচ্চাকে নিয়ে বাস করে, তাদের খেতে গিয়ে তাদের মালিকের হাতের রাম ধোলাই খেয়ে এসেছি। তা তোর খবর কি? এ বনে কি শিকার আছে?
আরে মামু, এ বনে তো শিকারের কোনো অভাব নেই, কিন্তু ধরা অনেক কঠিন। মামু, পাশেই এক হাঁসের ফ্যামিলি বাস করে, কিন্তু ওই হাসি মহা চালাক। অনেকবার তার সাথে মিল লাগিয়েও তাকে আর তার ছানাদের খেতে পারিনি। এক কাজ করো, ওকে পরে দেখে নেব। তুমি যদি আমাকে এবনের পশুদের খোঁজ এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে তাদের ধরে এনে দিব। তুমিও খেতে পারবে আর আমিও খাবো। কি বলো, পারবে তো খোঁজ দিতে? আমি আবার বেশি হাঁটতে পারি না, আমার আবার বাতের ব্যথা, তাই তোমাকে বললাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি আজ থেকেই বেরিয়ে পড়বো, কিন্তু ভাগ্নে এখন যে বড্ড খিদে পেয়েছে, তোর কাছে কোনো শিকার থাকলে দে না, একটু খেয়ে নেই।
ওই যে শুরু হয়ে গেছে, যেই না একটু রস করে কথা বলেছি অমনি খাই খাই শুরু হয়ে গেছে। দাঁড়া, তোকে খাওয়াচ্ছি। মামু, আমার ডেরাতে একটা কচি সাপ মেরে রেখেছি, ওটাকেই খেতে পারো।
ও থু, আরে না না, আমি সাপ টাপ খাই না, আমার কোনো খিদে পাইনি ভাগ্নে। কথাটা শুনে আমার বমি পাচ্ছে। তাহলে ভাগ্নে এখন আমি চলি, শিকার খোঁজার জন্য তো খোঁজ লাগাতে হবে নাকি?
এই বলে বাঘ শিকার খোঁজার জন্য চলে যায়।
আর ছোট ছোট প্রাণীগুলোকে ধরে শিকার করতে থাকে। একদিন একটি হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। হরিণকে দেখে বাঘ বলে,
আরে বাহ, এত সুন্দর হরিণ! ছোট ছোট পিঁপড়ের মতো পাখিদের খেয়ে আমার পেটের এক কোনো ভরে না। এই হরিণটাকে যদি খেতে পারি তাহলে 2 দিন আর আমাকে খাওয়ার চিন্তা করতে হবে না। কিন্তু তার জন্য তো এখনই মিসকেকে এখানে নিয়ে আসতে হবে। মিসকে তো আবার অনেক বুদ্ধি, বুদ্ধি দিয়েই এই হরিণকে ধরে ফেলবে। বেটা হরিণ, তোকে আজ আমি খেয়েছি।
এই বলে বাঘ মিচকে শিয়ালকে হরিণের কথা বলে। মিচকে হরিণের কথা শুনে বাঘের সাথে হরিণের কাছে যায়।
আরে হরিণ বোন, তুমি আমাদের দেখে একদমই ভয় পেও না। আমরা তোমাকে ধরতে আসিনি, আমরা তোমাকে দাওয়াত করতে এসেছি। আমাদের মামুর বউ মামি গত সপ্তাহে ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তার নামে শ্রাদ্ধ করব। তোমাকে দাওয়াত রইল হরিণ বোন।
হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। আমি তোদের মতলব বুঝি না মনে করেছিস? ওই বাঘের তো বিয়েই হয়নি, বউ আবার এলো কোথা থেকে?
আরে হরিণ বোন, তোমার পায়ের নিচ দিয়ে সাপ যাচ্ছে, মামু ধরো।
হরিণ যেই না তার পায়ের দিকে তাকায়, অমনি বাঘ আর মিচকে শিয়াল হরিণকে ধরে ফেলে আর তাকে মেরে দুজন মিলে খেতে থাকে। আর এসব হাসি তার দুই ছানাদের নিয়ে দূর থেকে দেখতে থাকে। হাসি তখন দ্রুত তার ছানাদের নিয়ে তার আস্তানায় চলে যায়। আর ছানাদের বলে,
শোনো শোনো ছানারা শোনো, এই মিচকে শিয়াল আমাদের উপর অনেক দিন থেকে নজর রেখেছে। এখন আবার বাঘকে তার খারাপ কাজের জন্য অ্যাড করে নিয়েছে। আমাদের খুব সাবধানে থাকতে হবে। শোনো শোনো, আমি নদী থেকে তোমাদের জন্য মাছ আনতে যাচ্ছি। তোমরা আমি না আসা অবধি একদম গুহা থেকে বের হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা দুই বোন একদম গুহা থেকে বের হব না। কিন্তু মামুনি, ওই শিয়াল আর বাঘের কাছ থেকে তুমিও দূরে থেকো। তুমি তো কত জায়গায় খাবার খুঁজতে যাও, তাই তুমিও সাবধানে থেকো মামুনি।
এই বলে হাসির ছানা দুটো গুহার ভেতরে চলে যায়।
পরের দিন সন্ধ্যাবেলা মিচকে হাসির গুহার সামনে চলে আসে।
ও হাসি, ও হাসি, তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও হাসি, ওরে হাসি, কতদিন তোর পিছনে পিছনে ঘুরবো, তোকে কি কোনোদিনও আমার পেটের ভিতর ভরাতে পারবো না? সুইট হাসি আমার, চারিদিকে তো বেশ অন্ধকার, লুকিয়ে একটু হাসিকে দেখে আসি, বলা তো যায় না, খাওয়ার চান্সটা পেতেও পারি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি হাসির গুহায় প্রবেশ করে। হাসি তার দুই ছানাকে নিয়ে ঘুমিয়েছিল। হাসির পাশেই একটা কলসি রাখা ছিল। হঠাৎ মিচকের পা লেগে কলসিটি মাটিতে পড়ে যায় আর তখনই হাসির ঘুম ভেঙে যায়। কে কে? আরে আরে, এই তো দেখছি মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার এখানে? ছানারা, ধারালো ছুরিটা নিয়ে আয় তো, আজ তো এর লেজ কেটে আমি পথের কুকুরকে খাওয়াবো। তোকে আমি অনেকবার ছাড় দিয়েছি, আর দেব না। তোর অত্যাচারে বনের সব ছোট্ট প্রাণীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এমনকি রাতের বেলা শান্তি মতো ঘুমাতেও পারে না। হাসির মুখে এমন কথা শুনে মিচকে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির দুই ছানা তার মাকে বলে,
মামুনি, ও মামুনি, আমরা তো অনেকদিন হলো নানুর বাড়িতে বেড়াতে যাই না। মামুনি, চলো না নানুর বাড়ি থেকে একটু ঘুরে আসি।
কিন্তু সোনামণিরা, তোমাদের নানুর বাড়িতে যেতে হলে তো নদী পার হতে হবে, কিন্তু এ সময় তো নদীতে অনেক পানি, আর শুনেছি নদীতে নাকি কুমিররাও আসা যাওয়া করে। এই অবস্থায় আমি তোমাদের নিয়ে কিভাবে নানুর বাড়িতে যাব বলো?
মামুনি, তুমি কুমিরকে নিয়ে একদম ভয় পেও না, কুমির তো আমাদের বন্ধু হয়। তুমি নদীর পাড়ে গেলে সেটা বুঝতে পারবে।
হাসি তার ছানাদের কথা কিছুতেই ফেলতে পারল না, তাই সে ওদের কথা মতো তাদেরকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ওই পথ দিয়ে যাচ্ছিল মিচকে শিয়াল। মিচকে তাদের সবাইকে একসাথে দেখে মনে মনে বলে,
আরে বাহ, আজ এদের সামনে আমাকে ভালো রূপ ধারণ করতে হবে। আর যে করেই হোক এই দুই ছানা আর সুইট হাসিকে খেতেই হবে। হি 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 হি।
এই বলে মিচকে শিয়াল তাদের সামনে যায়। হাসি মিচকে শিয়ালকে দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে, কি ব্যাপার মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার ছানাদের খেতে?
আরে না না হাসি, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো।
হাসিও মিচকের মধুর কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর বলে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমার ছানারা তার নানুর বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু এত বড় নদীতে আমি তো একা ওদেরকে নিয়ে পার হতে পারবো না।
আরে হাসি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, তুমি একাই চলে যাও, আর আমি তোমার ছানাদের পিঠে করে পার করছি। যাও, তুমি আগে চলে যাও।
মিচকের কথা মতো হাসি নদীতে নেমে পড়ে, আর যেই না নদীর মাঝপথে যায় অমনি মিচকে হাসতে হাসতে বলে,
ওরে বোকা হাসি, তুই সত্যি অনেক বোকা। এমনি কি সবাই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে? আর আমার বুদ্ধি আছে বলেই সবাই আমাকে পণ্ডিত শিয়াল বলে। এখন আমি তোর ছানাদের পাঁপড় ভাজার মতো কড়মড় করে খাবো।
এই বলে মিচকে হাসির ছানাদের ধরে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। হাসি নদীর পাড়ে এসে ভীষণ কান্না করতে থাকে। শয়তান মিচকে, তুই আমার ছানাদের খেয়েছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোকে ছেড়ে দেব? তোর মৃত্যু খুব তাড়াতাড়ি হবে, এই আমি বলে দিলাম। এই বলে হাসি কাঁদতে কাঁদতে তার আস্তানায় ফিরে যায়। এভাবেই কেটে যায় আরো কিছুদিন। একদিন মিচকে রাতের অন্ধকারে হাসির গুহাতে যায় আর হাসিও তাকে গুহাতে দেখতে পায়। তারপর হাসি চুপি চুপি পেছন থেকে তার লেজে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে মিচকের পুরো শরীরে আগুন লেগে যায়। মিচকে আগুন নিয়ে দৌড়াতে দৌড়াতে তার পুরো শরীর একেবারেই ঝলসে যায় আর সে মারা যায়। তারপর থেকে বনের সব পশু পাখি নির্ভয়ে চলাফেরা করতে থাকে।